আপনার ঘরে একটি প্রিয় বিড়াল থাকলে জানেন কি এটি কেবল সঙ্গী নয়, ইসলামের দিক থেকেও অনেক উপকারী। চলুন দেখি ইসলামে বিড়াল পালনের দশটি গুরুত্বপূর্ণ উপকারিতা। এক নম্বরে সুন্নত পালন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের প্রতি সদয় ছিলেন, তাই বিড়াল পালন করা হলো সুন্নত পালন। দুই নম্বরে ঘরে রাগ ও মানসিক চাপ কমায়। বিড়ালের খেলা ও মৃদু আচরণ আমাদের ঘরে শান্তি এনে দেয় এবং মানসিক চাপ কমায়। তিন নম্বরে স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন পরিবেশ। বিড়াল রাখলে ঘরে জীবাণু ও ছোট কীট পতঙ্গ কমে যায়। চার নম্বরে সহমর্মিতা ও দয়া শেখায়। পশুদের প্রতি সদয় আচরণ শিশু ও বড়দের মধ্যে দয়া ও সহমর্মিতা গড়ে তোলে। পাঁচ নম্বরে ইঁদুর ও কীট পতঙ্গ নিয়ন্ত্রণ করে। বিড়াল ঘরে থাকলেই ইঁদুর ও পোকামাকড় কমে যায়। ছয় নম্বরে মানসিক স্বাস্থ্য উন্নতি করে। এরা একাকিত্ব কমায় এবং সুখের অনুভূতি দেয়। সাত নম্বরে নবীর আদর্শ অনুসরণ। বিড়ালের প্রতি সদয় হওয়া পাপ মাপের উপায় হতে পারে। আট নম্বরে ঘরে শান্তি বজায় রাখে। বিড়ালের শান্ত প্রকৃতি ঘরে শান্তিপূর্ণ পরিবেশ তৈরিতে সহায়তা করে। নয় নম্বরে দায়িত্ববোধ শেখায়। বিড়ালকে খাওয়ানো ও পরিচর্যা করা শিশুদের মধ্যে দায়িত্ববোধ গড়ে ওঠে। দশ নম্বর ইসলামী সামাজিক শিক্ষার অংশ। পশুদের প্রতি সদয় আচরণ আমাদের মানবিক ও সামাজিক নৈতিকতা গঠনে সহায়তা করে। দেখুন, একটি ছোট্ট প্রাণী কত বড় শিক্ষা এবং সুন্নাহ নিয়ে আসে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।